আসসালামু আলাইকুম এভরিওয়ান, মন্ত্রী স্বামী গল্পের 25 নাম্বার পাঠ নিয়ে চলে আসলাম। তো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। তোমার ভালোবাসার দাম হিসেবে আজকে তোমার পছন্দের জায়গায় নিয়ে যাব। নৌরিন একটু ভাবলো, তারপর উৎসাহিত কণ্ঠে বলল, হাতিরঝিল। আয়াজ বলল, আপনার হুকুম তামিল মহারানী। 30 মিনিট পর তারা হাতিরঝিল পৌঁছানোর পর বাইক পার করে হাঁটতে লাগলো। শহরের আলোর প্রতিফলন পানির ঢেউগুলো যেন আরও মোহনীয় হয়ে উঠছে। আয়াস নৌরিনের হাত ধরে বলল, কেমন লাগছে? নৌরিন মুগ্ধ চোখে বলল, অসাধারণ। আয়াস এক মুহূর্তে তার মুখের দিকে তাকিয়ে থাকলো। তাহলে এই মুহূর্তটাকে আরো সুন্দর করে তুলি। নৌরিন ব্রুকুসকে বলল, মানে? আয়াস পকেট থেকে একটা ছোট্ট বক্স বের করলো। নৌরিন অবাক হয়ে তাকালো। আয়াস ধীরে ধীরে বক্সটা খুললো। ভিতরে ছিল একটা ছোট্ট হীরার আংটি। নৌরিন বিষণ্ণ তাকিয়ে রইল। আয়াস বলল, আমরা যখন বিয়ে করেছিলাম তখন আমি তেমন কিছু করতে পারিনি, কিন্তু আজ আমি তোমাকে আনুষ্ঠানিকভাবে আমার ভালোবাসার প্রতীক দিতে চাই। নৌরিন আবেগে চুপ করে থাকলো। আয়াস ধীরে ধীরে তার হাত ধরে বলল, নৌরিন, আমি তোমাকে ভালোবাসি, সব সময় সারা জীবন এমনিই ভালোবাসতে থাকবো। নৌরিন চোখে জল এসে গেল। সে আস্তে করে বলল, আমিও আপনাকে ভালোবাসি মন্ত্রী সাহেব। আয়াস হেসে আংটিটা নৌরিনের হাতে পরিয়ে দিল, আর নৌরিন লজ্জায় মাথা নিচু করল। শহরের বাতাসের মিশে গেল তাদের নিঃশব্দের ভালোবাসার গজল। নৌরিন আয়াসকে জড়িয়ে ধরল। আয়াস বলল, কি করো, মানুষ দেখলে কি বলবে? নৌরিন মুখ গুজিয়ে বলল, মানুষ কি বলবে সেটা আমি ভাবছি না, শুধু এটুকুই জানি এ মুহূর্তে আমি তোমাকে ছাড়তে চাই না। আয়াস একটু থেমে গেল। তার হাসিটা ধীরে ধীরে গম্ভীর হয়ে গেল। তারপর নরম কণ্ঠে বলল, সত্যি বলছো? নৌরিন মাথা নাড়ালো, হ্যাঁ আয়াস, আমি তোমাকে ভালোবাসি, তোমার সঙ্গেই থাকতে চাই সব সময়। আয়াস গম্ভীরভাবে নৌরিনের দিকে তাকালো, তারপর একটু মজা করে বলল, আচ্ছা ঠিক আছে, কিন্তু রাস্তা এভাবে জড়িয়ে ধরলে লোক ভাববে আমি তোমাকে কিডন্যাপ করছি। নৌরিন আয়াজের বুকে মুখ লুকিয়ে ফিসফিস করে বলল, লোকে যা খুশি ভাবুক, আমি কিছু ভাবছি না এই মুহূর্তে। আয়াস মুচকি হাসল। নৌরিনকে একটু কাছে টেনে বলল, আমার স্ত্রী যখন এতটাই নির্লজ্জ হয়ে গিয়েছে তখন আমারও আর লজ্জা পাওয়ার দরকার নেই, বলে নৌরিনের ঠোঁটের দিকে এগাতে লাগলো। নৌরিন তা দেখে আয়াজের বুকে একটা মৃদু আঘাত দিয়ে বলল, আপনি সত্যিই খুব দুষ্ট। আয়াস হাঁটা থামিয়ে দিয়ে হাসতে হাসতে বলল, আর তুমি আমার পৃথিবীর সবচেয়ে প্রিয় মানুষ। তারপর তারা দুজন হাতিঝিলের এক পাশে গিয়ে বসল। বাতাসে নৌরিনের হিজাব উড়ছিল, আর আয়াস নৌরিনের দেখিয়ে তাকিয়ে বলল, তুমি জানো, যখন তোমার চুল এলোমেলো হয় তখন তোমাকে আরও বেশি সুন্দর লাগে। নৌরিন কপট রাগ দেখিয়ে বলল, আপনি আবার প্রেমিকের মতো কথা বলছেন কেন? আয়াস তার দিকে ঝুঁকে বলল, কারণ আমি শুধু তোমার স্বামী নয়, তোমার প্রেমিকও। নৌরিন লজ্জায় মুখ ঘুরিয়ে নিল, আর আয়াস মুচকি হেসে তার হাতটা নিজের হাতে নিল। শহরের কোলাহলের মাঝেও যেন এক টুকরো শান্তি খুঁজে পেল তারা। আয়াস একটু রহস্যময় হাসি দিয়ে বলল, সুইটহার্ট, চলো নদীর পাড়ে বসি গল্প করি, ঢাকার কোলাহল থেকে একটু দূরে থাকি। নৌরিন আয়াজের দিকে কিছুক্ষণ চুপচাপ তাকিয়ে রইল, তারপর মৃদু হেসে বলল, আচ্ছা, তবে শর্ত আছে, আমাকে নিজ হাতে চা খাওয়াতে হবে। আয়াস হেসে মাথা নাড়ালো, শুধু চা? আমি তোমার জন্য বাদামও আনবো, আর চাইলে চাঁদের আলোতেও হাঁটব। নৌরিন ছোট চোখ করে বলল, বাহ, এত ভালোবাসো।
হঠাৎ কোথায় থেকে এলো? আয়াজ গম্ভীর দৃষ্টিতে তাকিয়ে বলল, ভালোবাসা তো সব সময় ছিল, শুধু তুমি বুঝতে পারোনি। নৌরিন একটু লজ্জা পেল, তারপর আয়াজের বাইকে উঠে বসল। আয়াজ গতি বাড়িয়ে দিল। হালকা বাতাসে নৌরিনের হিজাব সামলাতে ব্যস্ত হয়ে পড়ল। কিছুক্ষণ পর নদীর পাড়ে পৌঁছালো। ঠান্ডা বাতাস বইছে, ঢেউয়ের শব্দ যেন নৌরিনের চোখ বন্ধ করলো। আয়াজ পকেট থেকে বাদাম বের করে বলল, নাও, তোমার জন্য বাদাম এনেছি, আর চা আনতে নিচে যাচ্ছি। নৌরিন আয়াজের হাত থেকে বাদাম নিয়ে বলল, থাক, চা লাগবে না, তুমি থাকলেই আমার সব পাওয়া হয়ে যাবে। আয়াজ মুচকি হেসে নৌরিনের হাতটা আলতো করে ধরল। রাতে গভীর হচ্ছিল, নদীর বাতাস যেন তাদের ভালোবাসার নতুন গল্প লেখা হচ্ছিল। হঠাৎ নৌরিন নিঃশব্দে আয়াজের কাঁধে মাথা রেখে হাঁটতে লাগলো। আয়াজ একটু চমকে উঠল, কিন্তু কিছু বলল না। নৌরিন আয়াজের হাত ধরে হেঁটে চলছিল, যেন পৃথিবীর সব শান্তি সে এখানে পেয়েছে। নদীর ঠান্ডা বাতাস তাদের ঘিরে ধরেছে, ঢেউয়ের মৃদু শব্দ এক অদ্ভুত সুর তৈরি করেছে। কিছুক্ষণ পর আয়াজ মৃদু সুরে বলল, এভাবে হুট করে মাথা রেখে দিলে তো আমি রোমান্টিক হয়ে যাব। নৌরিন হেসে বলল, রোমান্টিক হওয়ার কি আছে, তোমার কাঁধ তো আমার জন্যই, তাই না? আয়াজ একদম থমকে গেল। নৌরিনের কণ্ঠ এতটা বিশ্বাস আর অধিকার যেন সে সত্যিই আয়াজের জীবনসঙ্গী হয়ে গিয়েছে। আয়াজ একটু হাসল, হুম, কিন্তু তুমি তো এইসব একদম বলতে না, আজ কি হলো? নৌরিন আয়াজের দিকে না তাকিয়ে বলল, আজ তোমার কাছে একটু বেশি থাকতে ইচ্ছে করছে তাই। আয়াজ কিছুক্ষণ চুপ করে থাকলো, তারপর নৌরিনের হাতটা আলতো করে ধরল, আমিও চাই তুমি এমন করো। কারণ সে থেমে গেল। নৌরিন ধীরে ধীরে বলল, কারণ? আয়াজ একটু মুচকি হেসে বলল, কারণ তুমি যখন আমার কাঁধে মাথা রাখো তখন মনে হয় পুরো পৃথিবী আমার হয়ে গিয়েছে। নৌরিন হালকা হেসে বলল, তাহলে আজ থেকে এই কাঁধ আমার, ঠিক আছে? আয়াজ এবার হাসল, একেবারেই তোমার। নদীর পাড়ে তারা ধীরে পায়ে হাঁটতে থাকলো, যেন রাত গভীরতা আর বাতাস তাদের ভালোবাসার সাক্ষী হয়ে থাকলো। নৌরিন ঠোঁট উল্টে বলল, ফুচকা খাবে? আয়াজ হাসল, তুমি তো দেখি খুব পিচ্চি মেয়ে, একটু রোমান্টিক মুহূর্ত হলো না আর তুমি ফুচকা খাওয়ার বায়না ধরলে। নৌরিন আয়াজের দিকে তাকিয়ে মিষ্টি হেসে বলল, রোমান্স পরে হবে, আগে ফুচকা। আয়াজ মজা করে মাথা নেড়ে বলল, আচ্ছা ম্যাডাম, আপনাকে ফুচকা খাওয়াতেই হবে, তাই না? নৌরিন মুখ ফুলিয়ে বলল, হুম, আর তুমি যদি না খাওয়াও তাহলে আমি নিজে গিয়েই খাবো। আয়াজ এবার সত্যিই হেসে ফেলল, বলো তো এত জেদ কোথায় পাও? নৌরিন চোখ ছোট করে বলল, যেখানে তোমার জন্য ভালোবাসা পাই সেখানে থেকেই। আয়াজ একটু চমকে গিয়ে নৌরিনের দিকে তাকালো। নৌরিন লাজুক হেসে চোখ নামিয়ে নিল। আয়াজ গম্ভীরভাবে তাকিয়ে বলল, চলো আজ তোমাকে তোমার জীবনের সবচেয়ে মজার ফুচকা খাওয়াই। তারা একসঙ্গে রাস্তার ধারে একটা ফুচকার দোকানে গিয়ে বসলো। নৌরিন উত্তেজিতভাবে অপেক্ষা করছিল আর আয়াজ তাকিয়েছিল তার উৎসাহের দিকে। মনে মনে ভাবছিল, এই মেয়েটা আমার জীবনে কতটা রং এনে দিয়েছে। নৌরিন হঠাৎ লাফিয়ে দোকানদারকে বলল, অনেক জাল দিবেন। ফুচকার দোকানদার হাসতে হাসতে বলল, আফার জাল খুব পছন্দ মনে হচ্ছে। নৌরিন উৎসাহিত নিয়ে বলল, হ্যাঁ ভাই, বেশি করে জাল দিবেন, যেন খেতে খেতেই চোখে পানি চলে আসে। আয়াজ ভ্রুকুচকে তাকালো, নৌরিন, এটা কি ধরনের বিয়াদবি? এত জাল খেলে পরে কষ্ট পাবে, বুঝতে পারছো না তুমি? নৌরিন মুখে দুষ্ট হাসি ফুটিয়ে বলল, তুমি তো আমার কষ্টের কারণ হতে চাও না, তাই না? আয়াজ বিরক্ত হয়ে বলল, তোমার নাটক বেড়ে যাচ্ছে দিন দিন। ফুচকা এলো। নৌরিন মনে মনে খুশিতে একটা মুখে দিল, চোখ বড় বড় হয়ে গেল। জালের তীব্রতা সে কাশতে লাগলো, চোখ দিয়ে অনবরত পানি পড়ছে। আয়াজ ঠোঁট কামড়ে রাগ নিয়ন্ত্রণ করলো, তারপর পানির বোতল এগিয়ে দিল। না করেছিলাম এত জাল খেতে, এবার বুঝো জালের স্বাদ। নৌরিন পানি খেতে খেতে বলল, হুম, এটা তো আসলেই কিন্তু খুব মজা। আয়াস মাথা নাড়িয়ে রেগে বলল, তোমার সঙ্গে আর পারি না। নৌরিন মুচকি হেসে বলল, এই জালটা যেমন করে সহ্য করছি তেমনি বর্তমানে তোমার রাগও এমন করেই সহ্য করব। আয়াস একটু থেমে গেল। নৌরিনের মুখে একটা নরম হাসি ছিল। সে ধীরে সুরে বলল, তুমি আমার পাগলি। নৌরিন হাসল, আর তুমি আমার মন্ত্রী সাহেব। এই বলে সে আয়াজের দিকে আরেকটা ফুচকা বাড়িয়ে দিল। এবার তুমি খাও, দেখি জাল সহ্য করতে পারো কি না। আয়াজ একটু হেসে নিল, তারপর মুখে দিল। এক সেকেন্ড পরই সে বোতল নিয়ে পানি খুঁজতে লাগলো। নৌরিন হাত দিয়ে মুখ চেপে হেসে ফেলল, দেখেছ, আমি শুধু না, তুমিও জালের সামনে কিছু না। আয়াস নৌরিনের হাসি মুখের দিকে তাকিয়ে একটু অবাক হলো। এই মেয়েটা একটু ঝাল খেলেও হাসে, কষ্ট পেলেও হাসে, এমন স্নিগ্ধ হাসি আমি সারা জীবন দেখতে চাই। হঠাৎ ফুচকাওয়ালা সন্দিহান কণ্ঠে বলল, আপনাকে কেমন জানি চেনা চেনা লাগছে, আপনি কি আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী? ফুচকাওয়ালার কথা শুনে আয়াস একটু থমকে গেল। সে মুখে মাস্ক পরা, মাথায় হেলমেট পরা থাকলেও মানুষ তাকে চিনে ফেলল কিভাবে? নৌরিনও অবাক হয়ে আয়াজের দিকে তাকালো। আয়াজ কিছু না বলে দ্রুত নৌরিনের হাত ধরে টেনে হাঁটা শুরু করলো। ফুচকাওয়ালা পিছন থেকে ডাক দিল, আরে শুনুন না, আপনি কি সত্যিই স্বরাষ্ট্রমন্ত্রী? নৌরিন ফিস ফিস করে বলল, আয়াস, মানুষ যদি সত্যিই চিনে ফেলে? আয়াস নিচু সুরে বলল, চুপ করে হেঁটে চলো, বাইকের কাছে যেতে হবে। দ্রুত দুজনেই হাঁটতে লাগলো। চারপাশে কিছু লোক কৌতূহল চোখে তাকাচ্ছিল। একজন বলল, ওই লোকটাকে তো আসলেই চেনা চেনা লাগছে। আরেকজন বলল, স্বরাষ্ট্রমন্ত্রী না হয়ে যাবে কোথায়, ওর মতো গলা, ওর মতোই লম্বা গড়ন। আয়াস বুঝতে পারল পরিস্থিতি জটিল হয়ে যাচ্ছে। সে নৌরিনের কাঁধে হাত রেখে বলল, একটু জোরে হাঁটো। নৌরিন ঘাবড়ে গিয়ে বলল, আচ্ছা, কিন্তু এখন কি হবে? বাইকে উঠো দ্রুত, এখান থেকে বেরিয়ে যেতে হবে, না হলে খবর আছে। হঠাৎ কয়েকজন কৌতূহল লোক এদের দিকে এগিয়ে আসতে লাগলো। কেউ কেউ ফোন বের করেছিল ছবি তুলতে। আয়াস মনে হলো এক মুহূর্তে দেরি করলে গণমাধ্যম খবর হয়ে যাবে। সে নৌরিনের হাত আরও শক্ত করে ধরে দ্রুত সামনে এগালো। নৌরিন উগ্র চোখে তাকিয়ে বলল, তুমি কি ধরা পড়ে যাবে? আয়াস ঠোঁট চেপে বলল, ধরা পড়ার প্রশ্নই আসে না। নৌরিন এবার একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, তুমি তো আসলেই বিপদের মানুষ। আয়াস হালকা হাসল, আর তুমি সেই বিপদের রানী। নৌরিন আয়াজের দিকে তাকিয়ে একটু হাসলো, তাহলে আজ থেকে তুমি আমাকে রানী সাহেবা বলে ডাকবে। আয়াস একপাশে তাকিয়ে বলল, রানীর সঙ্গে ফুচকা খেতে গিয়ে যে এমন রাজকীয় ঝামেলায় পড়ব তা ভাবিনি। নৌরিন হেসে ফেলল, কিন্তু মনে মনে ভাবল, এই মানুষটার জীবন কত কঠিন। সবসময় মুখোশ পরে থাকতে হয়, লুকিয়ে থাকতে হয়। এমন জীবন কি সত্যিই সুখের? সাংবাদিকরা বাইকের সামনে এসে একে একে মাইক্রোফোন বাড়িয়ে ধরল। ক্যামেরার ফ্ল্যাশ একটার পর একটা ঝলসে উঠতে লাগলো। স্যার, আপনি এখানে কি করছেন? এই মেয়েটা কে? উনি কি আপনার বিশেষ কেউ? আয়াজ দ্রুত চারপাশে তাকালো। এক মুহূর্তের জন্য তার মনে হলো, যদি সে এখানে বেশি সময় থাকে তাহলে পরিস্থিতি হাতের বাহিরে চলে যাবে। নৌরিন ভয় পেয়ে আয়াজের বাহু আঁকড়ে ধরল। এখন কি হবে? তার কণ্ঠসুর কাঁপছিল। আয়াজ একটু হাসল, যেন কিছুই হয়নি। তারপর সাংবাদিকদের দিকে তাকিয়ে শান্ত গলায় বলল, আমি কি স্বাভাবিক জীবনযাপন করতে পারি না? সাংবাদিকরা একের পর একের দিকে তাকালো। একজন বলল, অবশ্যই পারেন স্যার, কিন্তু আপনার সঙ্গে থাকা এই তরুণীও কে? আয়াস একটু থেমে গিয়ে বলল, ব্যক্তিগত বিষয়ে কথা বলতে চাই না, আশা করি আপনারা বুঝবেন। কিন্তু সাংবাদিকরা সহজে ছাড়ার পাত্র নয়। স্যার, তাহলে কি ধরে নিব এটা একটা বিশেষ সম্পর্ক? কিছু লোক ভিড় জমিয়ে ফিসফিস করতে লাগলো। কেউ কেউ ভিডিও করতে শুরু করলো। আয়াস এবার গম্ভীর শ্বাস নিয়ে বলল, আমার জীবন নিয়ে অযথা গুজব ছড়ানোর দরকার নেই, দয়া করে পথ ছেড়ে দিন, আমি চলে যেতে চাই। কিন্তু ততক্ষণে আরও কিছু সাংবাদিক এসে পড়েছে। একজন রিপোর্টার মুচকি হেসে বলল, স্যার, আপনি এত বড় একজন নেতা হয়ে বাইকে করে ঘুরছেন, এটা কি নিরাপত্তার জন্য ঝুঁকিপূর্ণ নয়? আয়াস এবার একটু বিরক্ত হলো, চোখ সর করে বলল, যদি আমি ঝুঁকি নিয়ে থাকি তাহলে সেটা তো আমার ব্যক্তিগত সিদ্ধান্ত। তবে সে বুঝতে পারছিলাম এখান থেকে বের হওয়া কঠিন হবে। নৌরিন এবার ফিসফিস করে বলল, আমরা কি পালিয়ে যেতে পারি না? আয়াস এক মুহূর্ত চুপ করে থেকে নৌরিনের কানে ফিসফিস করে বলল, দেখো পারো কিনা, কিন্তু প্লিজ দৌড় দিও না, তাহলে আমার সব মান সম্মান শেষ হয়ে যাবে। তারপর সে একদম স্বাভাবিক ভঙ্গিতে বাইকের ইঞ্জিন স্টার্ট দিল। সাংবাদিকরা একটু সরে গেল, কারণ তারা আশা করেনি যে আয়াস এতটা ঠান্ডা থাকবে। আয়াস হাসল, সবাই একপাশে দাঁড়ানো, আমি বের হব, আর দয়া করে অহেতুক কল্পনা কাহিনী বানাবেন না। তারপর সে বাইক চালিয়ে ধীরে ধীরে সামনে এগাতে লাগলো। সাংবাদিকরা তখনও প্রশ্ন করতে লাগলো, কিন্তু আয়াস আর কোনো উত্তর দিল না। নৌরিন বাইকের পিছে শক্ত করে আয়াসকে ধরে রাখল। তার হৃদস্পন্দন দ্রুত হচ্ছিল। যখন তারা শহরের কোলাহল পেরিয়ে একটু নিরিবিলি রাস্তায় এলো, তখন নৌরিন আয়াজের কানে কাছে ফিসফিস করে বলল, আজ থেকে তুমি আমার হিরো। আয়াজ একটু হেসে বলল, আমি তোমার হিরো নয়, আমি শুধু তোমার একজন জীবনসঙ্গী। নৌরিন হেসে বলল, তবে তার মানে একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, এই মানুষটার জীবনে এত রহস্যময় কেন? সাংবাদিকরা আর দেরি করল না। মুহূর্তের মধ্যেই নিউজ পোর্টাল, টিভি চ্যানেল এবং সোশ্যাল মিডিয়ায় খবর ছড়িয়ে পড়ল, স্বরাষ্ট্রমন্ত্রী গোপনে এক তরুণীর সঙ্গে বাইকে ঘুরছেন, রহস্যময় সঙ্গীকে। কিছু নিউজ পোর্টাল একটু বেশি রং ছড়িয়ে লেখল, বাইকের প্রেমের সফর, দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর নতুন রহস্যময় সম্পর্ক। অনেকেই নিউজ দেখে হতভম্ব হয়ে গেল।
কিছু রাজনৈতিক মহল বিষয়টিকে নিয়ে তীব্র সমালোচনা করতে লাগলো। একজন বিরোধী দলের নেতা টুইট করল, দেশের আইন শৃঙ্খলা দেখার বদলে মন্ত্রী সাহেব রোমান্স করছেন, সাধারণ জনগণের টাকা দিয়ে কি এটাই হচ্ছে? অন্যদিকে সমর্থকদের কেউ কেউ মন্ত্রীর ব্যক্তিগত জীবন নিয়ে এত সমালোচনা অথচ বলে মন্তব্য করল। কিন্তু আয়াস এই সব কিছুর মাঝেই লিপ্ত থাকলো। সে জানত রাজনীতিতে এগুলা নতুন কিছু নয়। নৌরিন এইসব নিউজ দেখে আতঙ্ক হয়ে পড়ল। তার হাত কাঁপছিল। আয়াস, আমরা এখন কি করব? আমার তো ভয় লাগছে। আয়াস ঠান্ডা গলায় বলল, কিছু করার দরকার নেই, নিউজ আসবে আবার মিলিয়ে যাবে। নৌরিন চিন্তিত কণ্ঠে বলল, কিন্তু আমার নামও যদি সামনে আসে? আয়াস গম্ভীরভাবে তাকালো তার দিকে। তুমি কি আমার ওপর বিশ্বাস রাখো? নৌরিন কিছুক্ষণ চুপ করে থেকে মাথা নাড়ালো, হ্যাঁ। কিন্তু আয়াস হেসে বলল, তাহলে ভয় পেও না, আমি যা করার সেটা আমি করব। এই কথার পর নৌরিনের আশ্বস্ত কম ছিল না, কারণ সে জানত মিডিয়া কখনো এত সহজে কাউকে ছেড়ে দেয় না। আয়াস তা দেখে মৃদু হেসে নৌরিনের মুখটা নিজের হাতে মাঝে বন্দি করল। চোখের গভীর ভালোবাসার ঝিলিক, কপালে আলতো করে চুমু খেয়ে বলল, আমি তোমায় ভালোবাসায় বন্দি রূপবতী সারা জীবন থাকতে চাই, তাই এসব চিন্তা করো না। নৌরিন লজ্জায় মুখ নিচু করল। আয়াস ধীরে ধীরে তার চুলের গুজা কানের পিছে গুজে দিল, তারপর চোখে চোখে চোখ রাখলো, আর কখনোই এভাবে ভয় পাবে না, ঠিক আছে? নৌরিন মৃদু হাসলো, তারপর কাপা কণ্ঠে বলল, হুম, আর ভয় পাবো না, খুব ভালোবাসি, অনেক বেশি ভালোবাসি জনাব, বলে বুকের মুখ গুজালো। আয়াস গভীর দৃষ্টিতে তাকিয়ে বলল, তাহলে প্রতিদিন আমাকে ভালোবাসার কথাটা বলতে হবে, কারণ আমি কখনোই ভালোবাসি কথাটা শুনে ক্লান্ত হব না। এবার চলো তোমার হাতে মেহেদি লাগিয়ে দেই। নৌরিন অবাক হয়ে তাকালো। আজকে পার্টি এ পর্যন্ত শেষ হয়ে গেল। পার্টি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।